ঘড়িতে বাজে আটটা দশ। গুড মর্নিং সবাইকে, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি দেখো এখনও বিছানায় আছি। তো বন্ধুরা বিছানা থেকে উঠে চলে এসেছি একদম রান্নাঘরের সামনে। তো দেখতে পেলে আটটা দশ তখনই বেজে গিয়েছিল, তো এখন তার থেকেও বেশি বেজে গেছে, ওই আটটা কুড়ি পঁচিশ মতো হয়ে গেছে। তো যাই হোক, আমি এসেই রান্নাঘরের কাজ সেরে ব্রাশ করে নিলাম এই যে। আর বাবানের তো স্কুল ছুটি চলছে, আর শরীরটাও ভালো না। তো আজ হচ্ছে বন্ধুরা হ্যাঁ বুধবার। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, সবাই সাথে থেকো। তো বন্ধুরা মুখ ধুয়ে দেখো গুঁড়ো সাবানটা শেষ হয়ে গেলো, মানে সার্ফ, তো ওটা নিয়ে এসছে, আমি কৌটোয় ঢেলে নিচ্ছি। আর বাবান তো কালকে স্কুলে পরীক্ষা দিতে গিয়েছিল, জামা কাপড়টা ছিল আর কি, কাচা হয়নি স্কুল ড্রেসটা, সাথে আরও দু চারটে আছে। তো সব মিলিয়ে ভিজিয়ে রাখবো, এখন আর কাচবো না, কারণ এখন আর অনেকটা দেরি হয়ে গেছে আর কি। বাসনগুলো মেজে নেব, চায়ের বাসন এটা। তো বাসনগুলো মেজে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে আমি ও ঘরে যাব। তো বাবান আছে, বাবানকে খেতে দিতে হবে, ওর শরীরটা ভালো না, ওষুধও আছে দেওয়ার, ওই জন্য এখন আর চান করতে যাচ্ছি না, অনেকটা দেরি হয়ে যাবে চান করতে গেলে। আর এই বাসনগুলো মেজে নিলাম, কলে এখনও জল পড়ছে বন্ধুরা। রান্নাবান্না সকালে কিছু করব না। তো এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে যাবো আর কি, দুপুরবেলায় যখন জল আসবে এগারোটায় তখন কেচে দেবো। তো ভিজিয়ে রাখলে বেশ একটু সময় ভিজিয়ে রাখলে অনেকটা ভালো পরিষ্কারও হয় আর কি। তো সেটা তো করা হয় না, সঙ্গে সঙ্গে ভেজানো হয় আর সঙ্গে সঙ্গেই কাচা হয়। তো আজকে ভাবছি এখন ভিজিয়ে রেখে দিই, ওই জন্য একটু রগড়ে রাখলে কি হয় পরে ভালো পরিষ্কার হয়। তো চলো ঘরে গিয়ে কথা হবে। চলে এসেছি এ ঘরে। বাবানকে খালি পেটে ওষুধ ছিল ওটা দিয়ে দিয়েছি, ওর তো পেটে যন্ত্রণা হচ্ছিলো জানো, তো এখনও থেকে থেকে হচ্ছে। তো সকালবেলায় একটু জল দিয়ে মুড়ি দিয়ে আর একটু চিনি দিয়ে দিলাম, তো ওটাই ওকে খেতে দিচ্ছি, আমিও একটু খেয়ে নেবো ওটাই। তো খাওয়া দাওয়া শেষে দেখো চুলটা আর খোলা হয়নি, রাতের চুলটা এখন খুলে একটু খোপা করে নিলাম এই যে। আর এখন আমি শুরু করব আমার কাজ বাজ। তো এখন আবার মন চাইলো একটু কিছু খাই, ওই জন্য ফ্রিজটা খুলে নিলাম, মুখে দেবো। এই যে আচার করেছিলাম চালতার আচার, সেই এক পিস আর কি মুখে দেবো। বেশ ভালোই হয়েছিল খেতে, টেস্টি হয়েছে। তো প্রথমবার বানিয়েছিলাম, ভালোই লেগেছে আর কি। তো এক পিস মুখে দিয়ে দিলাম, অতটাও ভালো আমার লাগে না আচার টাচার খেতে, হচ্ছে ব্যাপার। তারপরে চলে এসেছি এই যে মোছামুছির কাজে। শরীরটা প্রথম থেকেই মানে আজকে সকাল থেকেই ভীষণ ঝিমিয়ে আছে, ভালো লাগছে না, শুধু যেন মনে হচ্ছে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। আর ছেলে তো কিছু খেতে পাচ্ছে না, তোমাদের বললাম।
পায়খানা বন্ধ হয়ে গেছে, আর তার সাথে পেটে যন্ত্রণা, ওষুধ তো খাওয়াচ্ছি, দুদিন হয়ে গেল, তো কখনো ঠিক আছে আবার কখনো পেটে যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। তো ওকে একদমই নর্মাল খাবার কী আর দেবো বলো। কালকে তো আলুর তরকারি মাছ দিয়ে করে খাইয়েছিলাম, আজকে ভাবছি কিছুই দেবো না, একদম গরম ভাতে জল ঢেলে লেবুর রস আর নুন দিয়ে মেখে খাইয়ে দেবো। আর ওই জন্যই রান্নাবান্না কিছু করবো না, কালকের একটু তরকারি আছে বন্ধুরা, ওটা দিয়ে গরম করে আমি খেয়ে নেব, শুধু ভাতটাই আর কি করবো, রান্নাবান্নার ঝামেলাগুলো আজকে নেই। আর এদিকে মোছা ধোয়া করে চান করতে চলে যাব। সকাল থেকে তো সেই ঝিমিয়েই যাচ্ছি, একটু শুয়েছিলাম, শুধু মনে হচ্ছে ঘুম পাচ্ছে। তারপরে উঠে বসলাম, ভাবলাম না কাজবাজ ফেলে রেখে শুয়ে থাকলে তো চলবে না, একবারে সব কাজগুলো সেরে তারপরে জামা কাপড়গুলো কেচে চান করে আসবো। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে না হয় একটু শুয়ে ঘুমাবো, সেই চিন্তা ভাবনা করেই একদম লাফ দিয়ে উঠে পড়েছি, না হলে একটু শুয়েই ছিলাম, অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি। তো এদিকে কাজবাজগুলো সেরে নিলে একবারে কাজ মানে এক হাতে হয়ে শুলে কাজ না থাকলে তখন আবার ঘুমালেও অসুবিধা হবে না। তো বাবানকেও খাওয়ানোর আছে, জলমুড়ি খেয়েছে, তারপরে আমি কিন্তু ভাত করে ওকে একটু খাইয়ে দিয়েছিলাম, আবার একটু মানে একটু একটু করে বারে বারে দিলে হয়তো ভালো হবে, তাই জন্যই বারে বারে একটু একটু করে দিচ্ছি। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি।
হয়ে গেল বলে আমি ঘরে চলে যাবো। মুখটা ঘুরে যেতে পারবো না আমি, মুখটা কাঁপাচ্ছে। হলো হলো নাকি?
বন্ধ করছি।
তো বন্ধুরা চান করে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা একদমই মেঘলা মেঘলা ওয়েদার সারাদিনে, তেমন একটা রোদ বেরোয়নি, কিন্তু বৃষ্টিও পড়ছে না। তো গতকালকের থেকে আজকে না একটু অন্যরকম, মানে গরমটা আছে আর কি। দুদিন বেশ একটু ঠান্ডা ঠান্ডা ছিল, পাখার হাওয়া টাওয়া, ওয়েদারটা একটু ভালো ছিল। আজকে বেশ একটু গরম পড়ে গেছে, তার সাথে রোদও নেই, একটু যেন গুমোট মেরে আছে চারিদিকটা। তো যাই হোক, আমি সব মেলে টেলে দিয়ে একবার ঘরের দিকে যাবো, চান করে চলে এসেছি। আর চান করা মানেই ঘুমটা কেটে যাওয়া। ভেবেছিলাম যে ঘুমাবো, তো বাবানের সাথে আবার কথা বলছি আর জামা কাপড় মেলছি দেখো। তো চলো নিচে গিয়ে আবারও কথা হবে। তারপরে চলে এসেছি খাবার নিয়ে বাবানের জন্য। এই দেখো ভাতে একটুখানি লবণ, জল আর লেবুর রস দিয়ে ভালো করে চটকে মেখে নিয়েছি। আর বাবান দেখো নুন ভাত দেখেই একদম শুয়ে পড়েছে, বলছে আর কতবার তুমি আমাকে জল নুন দিয়ে ভাত খাওয়াবে, খেতেই চাইছে না, বাচ্চা মানুষ তো আর কতবারই বা খাবে। তো যাই খাওয়াবো তাতেই না ওর মানে জানি না, কালকে তরকারি ভাত খাইয়ে মনে হচ্ছিলো যে একটুও কমেনি। তারপরে আজকে সকাল থেকে এই যে জলমুড়ি, তারপরে নুন ভাত একবার আবারও খাওয়াচ্ছি, এতে ওর পেটে যন্ত্রণাটাও কমে গেছে, ওষুধও পড়েছে। তো আজকের দিনটা ভাবছি এরকমভাবে হালকা পাতলাই খাইয়ে দেবো, আর কালকে থেকে একটু পাতলা করে ঝোল করে দেবো আলাদা করে ওকে। আজকে আর কোনো তরি তরকারি দিতে চাইছি না। তো পেটে ব্যথা কমে গেলে আবার ঠিকঠাক খেতে পারবে, তাই না? অসুস্থ হলে তো ভালো লাগে না, না ওর ভালো লাগে না আমাদের ভালো লাগে। আর পেটে ব্যথা জিনিসটা কিন্তু কেউ সহ্য করতে পারে না। তারপরে খেয়ে দিয়ে দেখো চলে এসেছি, একটু বাইরে হেঁটে বেড়াচ্ছি। আর এই বাছুর দুটো একসঙ্গে দুজনে খাচ্ছে, দুজনে কিন্তু সেম একেবারে। আর চলো এবার ঘরে গিয়ে একটু ভাবছি শুয়ে পড়বো। তো যাই ভাবি না কেন সেটা কখনোই হয় না। চান করার পরে ঘুম কেটে গিয়েছিল আর ঘুমাতে পারিনি। এদিকে বাজার করে নিয়ে এসেছিলো, বাজারটা এখনও ঢালা হয়নি মানে ডিগিতে। তো সব বাজার এখানে দেখো আমি ঢেলে নিয়েছি, মানে সাজিয়েছি আর কি। টমেটো, করলা, তরুলি, এখানে আছে রাঙা আলু, পেঁপে, ঢ্যাঁড়স, গাজর, কাঁচকলা। তো এইসব বাজার সব আমি ফ্রিজের ডিগিতে তুলে রাখবো সুন্দর করে। তো সব এই দেখো বন্ধুরা রেখে দিয়েছি ফ্রিজের ডিগিতে। আর এখন হচ্ছে ঘরদোরগুলো একটু ঝাড় দেবো। আর এই লতিটা আগে থেকেই ছিল, কচুর লতি। তারপরে চলে এসেছি দুপুরে, যেহেতু দুজনে শুয়েছিলাম, বাবানকে আবার পড়তে নিয়ে যেতে হবে, ওই জন্য উঠে পড়েছি, একটু শুয়েছিলাম। তারপরে এই যে বিছানা কাঁথাগুলো তুলে একবারে ঝাড় দিয়ে নেব। তো টিভিতে চলছিল একটা হিন্দি বই, জানো তো, ভূতের বই। বইটা কিন্তু দুজনেই আমরা দেখছিলাম, মানে ছেলে আর আমি। বললাম দুপুরবেলা ঘুমটা কেটে গেছে, চান করার পর আর ঘুমাতে পারিনি, তো এই শুয়ে শুয়ে টিভি দেখেছি।
তারপরে যে উঠে পড়লাম, উঠে এই যে দেখলে সবজিগুলো ডিগিতে রাখলাম। এই যে এখন বিছানাটা ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দেবো। তো সারাদিনে নয় নয় করে কিন্তু কাজের শেষ নেই, অনেক কাজই করতে হয়। আর এখন নিয়ে বাবানকে যাব পড়া পড়তে দিতে। ও তো কিছুতেই যেতে চাইছে না, কিন্তু পড়া বন্ধ দিলে তো হবে না, একদিন তো ছুটি করেছে তাই না? তো স্কুল ছুটি আছে, এদিকে ঘরে পড়াশোনা করছে না, এদিকে টিউশন যদি পড়তে না যায় তাহলে তো দুদিনে সব ভুলে যাবে একবারে বাবান। তো এখন ঝটপট করে আমি সব কাজগুলো সেরে একবারে বেরিয়ে পড়বো, অনেকটাই বেজে গেছে, তো মনে হচ্ছে পাঁচটার বেশি বেজে যাবে যেতে যেতে। তো এখন যাব কলপাড়ের দিকে, হাত মুখ ধোবো, জল ভরবো, তারপরে হচ্ছে রেডি হব। তো চলো কলের কাজগুলো সেরে আসি বন্ধুরা। আর বাবানকেও রেডি করাতে হবে, ওকে ভাবছি একটু জলমুড়ি খাইয়ে নিয়েই বেরোবো। তারপরে বাবানকে দিয়ে চলে এসেছি, আবারও অনেকক্ষণ পরে এলাম বন্ধুরা। ওকে পড়ার জায়গায় দিয়ে এসেছি, ওখানে গিয়ে দেখি একজন মাত্র পড়তে এসেছে, কারণ সবারই পরীক্ষা চলছিল। তো পরীক্ষা শেষে সবাই একদিন দুদিন করে ছুটি নিয়ে নিচ্ছে আর কি, একদিন করে। তো বাবানকে দিয়ে এলাম, আরও একজন এসছে, তো বলেছে আজকে ওই ঘন্টাখানেক মতো পড়াবে আর কি, অতটাও পড়াবে না, ওই চল্লিশ মিনিট মতো পড়াবে, দুজনকে পড়াবে। তো তাড়াতাড়ি করেই বাবানকে নিয়ে আসতে যেতে হবে আবার সাড়ে ছটার মধ্যে। আর আমি এখানে ভাবছি যত তাড়াতাড়ি পারি কাজগুলো সেরে নেব, আমারও যেন ভীষণ খিদে পেয়েছে। তো কী খাই কী খাই করে কিছুই খাওয়া তো হলো না। তো ভাবছি দুটো পরোটা করব, সেটা চায়ের সঙ্গে খেয়ে নেব। আর বাবানের জন্য কী রাখবো কী জানি, ও কী খাবে এসে যেটা বলবে আর কি সেটাই খাওয়াবো। সেটা বলতে ভাত না হলে মুড়ি, আর কিছু নয়। দুদিন এভাবেই চলবে। তো জামা কাপড়গুলো ভাঁজ করা, এদিকে আমার আটাটা মাখা আছে, আমি আটা দিয়ে দুটো পরোটা করে রাখবো। তো জানি না এখন খাবো নাকি রাতের খাবারে একবারে খেয়ে নেবো। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, পরোটা করছি। আর ব্লগটাও এখানেই শেষ করছি। সবাই সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো।